আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়েছেন যখন চারপাশ অন্ধকার মনে হয়েছে, সব চেষ্টা ব্যর্থ, সব দুয়ার যেন বন্ধ হয়ে গেছে? ঠিক তখনই আল্লাহ আমাদের শিখিয়েছেন, ইস্তেগফার করো। আজ আমি আপনাদের শোনাব একজন বোনের জীবনের বাস্তব গল্প, যিনি ইস্তেগফারের মাধ্যমে পেয়েছেন সব হারিয়ে যাওয়া স্বপ্নের পুনর্জন্ম। একটি সহজ আমল কিভাবে তার জীবন বদলে দিয়েছে, আপনারও জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটি একবার পুরো দেখুন, শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার জীবনের সমস্যার সমাধানের চাবিকাঠিটা আপনি নিজেই খুঁজে পাবেন ইনশাআল্লাহ। ইস্তেগফার শব্দের অর্থ কি? ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা। আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর নিকট ক্ষমা চাই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর আমি বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দিনে সত্তর বার, কখনো একশো বার ইস্তেগফার করতেন। তাহলে আমরা কেন করব না? ইস্তেগফার শুধু পাপ মোচনের জন্য নয়, বরং রিজিক, শান্তি, সুস্থতা ও সফলতার পথ খুলে দেয়। একজন বোন, তার জীবনে বিয়ের বিষয়টি হয়ে উঠেছিল এক বিশাল দুশ্চিন্তার কারণ। তিনি চেয়েছিলেন এমন একজন জীবনসঙ্গী যিনি দিনদার, গায়রতওয়ালা, পর্দা পালনকারী ও আল্লাহভীরু। কিন্তু বাস্তবতা ছিল কঠিন, এমন কাউকে খুঁজে পাওয়াই স্বপ্নের মতো মনে হচ্ছিল। তার মন ভেঙে যাচ্ছিল প্রতিদিন, কিন্তু তিনি আশা ছাড়েননি। একদিন এই সমস্যার কথা বলেন একজন হুজুরের কাছে। হুজুর বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহর কাছে উত্তম জীবনসঙ্গীর জন্য দোয়া করো। এই কথাটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি শুরু করেন ইস্তেগফার, দিনে একশত বার, কখনো দুইশত বার। আস্তে আস্তে তার অন্তর পরিশুদ্ধ হতে থাকে, তার বিশ্বাস বাড়তে থাকে আল্লাহ শুনবেন। কিছুদিনের মধ্যেই এমন একজন জীবনসঙ্গী তার জীবনে আসেন, যিনি কেবল দিনদারই নয়, বরং তার প্রত্যাশার চেয়েও অনেক উত্তম। আল্লাহ তাআলা তাকে এমন একজনকে দিয়েছেন যিনি সহানুভূতিশীল, গায়রতবান এবং আমানতদার। তিনি বলেন, আল্লাহর উপর ভরসা করে আমি শুরু করেছিলাম, আর আল্লাহ আমাকে হতাশ করেননি, আলহামদুলিল্লাহ। বিয়ের পরেও তিনি ইস্তেগফার চালিয়ে যান। এক সময় তার চাকরির প্রয়োজন হয়। তিনি আবার শুরু করেন ইস্তেগফার, প্রতিদিন আন্তরিকতার সাথে। অল্প কিছুদিনের মধ্যে তিনি পান একটি সরকারি চাকরি। যেখানে আগে কিছুই নিশ্চিত ছিল না, সেখানে এখন মাসে চল্লিশ হাজার টাকা বেতন। কিন্তু সেখানেই শেষ নয়, তিনি আরও ইস্তেগফার চালিয়ে যান এবং দশ দিনের মধ্যে সেই বেতন বাড়ে প্রায় ষাট হাজারে। আল্লাহু আকবার! এটা কি কাকতালীয়? না, বরং ইস্তেগফারের বরকত। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু ফল পাই না, কারণ আমরা ধৈর্য রাখি না কিংবা অন্তর থেকে চাই না। ইস্তেগফার যেন আল্লাহর দরজায় বারবার নক করা। এটা বিশ্বাসের প্রকাশ, ক্ষমার আকুতি এবং সাহায্যের প্রার্থনা। আমরা চাইলে সবাই শুরু করতে পারি এই সহজ আমল। প্রতিদিন মাত্র একশত বার বলুন আস্তাগফিরুল্লাহ। আপনি নিজেই এক সপ্তাহ পর অনুভব করবেন কিছু একটা বদলাচ্ছে। আমরা প্রায় শুনি, দোয়া করলে লাভ নেই, এত কিছু করেও কাজ হচ্ছে না, সব কিছু চেষ্টা করেছি, এখন আর কিছু ভালো লাগছে না। কিন্তু আপনি কি জানেন, আপনার সমস্যাগুলো হয়তো সমাধান হতে দেরি করছে, কিন্তু আল্লাহ কখনো আপনার কান্না, দুঃখ কিংবা ত্যাগ ভুলে যান না। যে ইস্তেগফার আপনি আজ করছেন, তা হয়তো আপনার আগামী মাসের রিজিক হয়ে ফিরবে, হয়তো অনাগত সন্তান হবে নেককার, হয়তো বেঁচে যাবেন কোনো বিপদ থেকে যার খবর আপনি জানেনই না। অনেক সময় আল্লাহ আমাদের দোয়া কেবল এই জন্যই দেরি করে কবুল করেন, যাতে আমরা আরও বেশি করে তার কাছে ফিরে আসি, তার উপর নির্ভর করি এবং যেন তার প্রেমে পড়ে যাই। দেখুন, জীবন কখনোই সরল রেখায় চলে না, উঁচু নিচু থাকবেই। কিন্তু যদি এই চলার পথে আপনি ইস্তেগফারকে সঙ্গী করে নেন, তাহলে আপনি হারাবেন না, আপনি থামবেন না। আজ থেকে আপনি মাত্র পাঁচ মিনিট সময় বের করুন এবং বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দেন ঠিক তখনই যখন আমাদের জন্য কল্যাণকর হয়। তাই অপেক্ষা করুন, সবর করে, ইস্তেগফার করে। ইস্তেগফার এমন একটি চাবিকাঠি যেটা দিয়ে আপনি খুলে ফেলতে পারেন বন্ধ হয়ে যাওয়া সমস্ত দরজা। যদি আপনার জীবনে কোনো না কোনো দুশ্চিন্তা থাকে, তাহলে আজ থেকেই শুরু করুন, একশত বার, দুইশত বার, যত পারেন। বন্ধুরা, ইস্তেগফার শুধু মুখের কথা নয়, এটা অন্তরের আমল। এই ভিডিওটি আপনার মনে যদি কিছুটা অনুপ্রেরণা জাগায়, তাহলে এখনই বলুন আস্তাগফিরুল্লাহ। কমেন্টে লিখে ফেলুন, আমি আজ থেকেই ইস্তেগফার শুরু করব। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা শেষেই জানিয়ে রাখি, আমরা এই চ্যানেলে কখনোই মিথ্যে বা বানানো গল্প বলা হয় না। আমি যা বলি সেটা বাস্তব জীবনের সত্য ঘটনা, কারো জীবনে ঘটে যাওয়া আল্লাহর রহমতের ছোঁয়া। উদ্দেশ্য একটাই, আপনাদের অনুপ্রাণিত করা, আল্লাহর দিকে ফেরানো, যাতে আপনিও আপনার জীবনে সেই বরকতের স্বাদ পান। যদি আপনারও জীবনে কোনো এমন ঘটনা ঘটে থাকে, তাহলে আমার সাথে শেয়ার করুন, ইনশাআল্লাহ আমি সেটিও তুলে ধরব। আসুন সত্য কথা বলি, সত্য প্রচার করি এবং আল্লাহর উপর ভরসা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর এই সুন্দর আমলের বার্তাটি ছড়িয়ে দিন। আপনার এক শেয়ারে হয়তো কারো জীবন বদলে যেতে পারে। আসসালামু আলাইকুম।